বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতন করার অভিযোগ বাহাত্তর বছর বয়সী বিজেপি নেতার বাবার বিরুদ্ধে প্রতিবাদের রাস্তায় বসে বিক্ষোভ তৃণমূলের গ্রেফতার অভিযুক্ত ঘটনা নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের নৃসিংহপুর হাউস সাইড কলোনিতে তিন বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ বিজেপির পঞ্চায়েত পদপ্রার্থীর বাবা মনোরঞ্জন হালদারের বিরুদ্ধে তিনি বিজেপির ছিয়াশি বাই তিয়াত্তর বুথের সভাপতিও বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা কন্যা ঘটনাস্থলে বিশাল পুলিশ পায়নি হাসপাতালে এসে শিশু শিশুকন্যার পরিবারের সাথে কথা বলে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা নির্যাতিতার পরিবারের অভিযোগ নি নির্যাতিতার বাবা পেশায় দিন বছর হঠাৎ দুপুর নাগাদ তার স্ত্রী তাকে ফোন করে সমস্ত ঘটনা জানায় এরপর বাড়িতে ছুটে আসেন তিনি পরিবারের দাবি অভিযুক্ত মনোরঞ্জন হালদারের নাতির সাথে ওই তিন বছরের শিশুকন্যা অভিযুক্ত বাড়িতে খেলতে যায় এরপরই ঘটে এই ঘটনা হঠাৎই ও শিশুকন্যা কানতে কানতে বাড়িতে এসে তার মাকে জানায় যৌনাঙ্গে কথা। সমস্ত হয়। সাথে নিয়ে পরিবার। অভিযোগ দায়ের করে যদিও ঘন্টা কানিকের মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করে শান্তিপুর থানার পুলিশ পাশাপাশি শিশুকন্যাকে মেডিকেলের জন্য পাঠানো হয় শান্তিপুর হাসপাতালে পুলিশ সূত্রে জানা যায় আগামীকাল পক্স মামলা রুজু করে অভিযুক্ত আদালতে তোলা হবে অন্যদিকে শিশুকন্যার বাড়িতে ছুটে যায় তৃণমূলের প্রতিনিধি দল পরপ্রতিবাদে রাস্তায় বর্ষে বিক্ষোভ করতে শুরু করে নেতৃত্ব দেন শান্তিপুর বিধানসভা তৃণমূল বিডাক ব্রজকিশোর গোস্বামী সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব যদিও এই ঘটনায় এখনো চরম উত্তেজনা এলাকায় পুলিশের তরফে বশানো হয়েছে পুলিশ পিকেট। যদিও এই বিষয়ে এখনো বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি শুনবো বিস্তারিত মনেতে কি অভিযোগ অভিযোগ কিছু এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি তার ছেলে দু সালে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিল সে তার বিরুদ্ধে আজকে অভিযোগ যে একটি দুধের শিশু আমি কত বয়সটা বলতেই পারবো না আমি দেখে এলাম আমার কান্না পাচ্ছে যে একজন সুস্থ মানুষ কি করে এ ধরনের ঘটনা ঘটাতে পারে পুলিশকে অভিযুক্তকে নিশ্চিত ভাবে প্রশাসন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে আমরা দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি এবং এর জন্যই এর জন্যই অপরাজিতা বিলের প্রয়োজনীয়তা আছে অনুভব করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল নিয়ে এসেছিলেন আচ্ছা এই যে একটা নিন্দনীয় একজন লক্ষ্য যে ঘটনা সেখানে কিন্তু আপনারা গিয়েছিলেন এবং আপনার প্রতিবাদে কিন্তু সড়ক হয়েছেন ইতিমধ্যে কিন্তু রানাঘাট পুলিশ জেলার উচ্চ পদস্থ তারা কিন্তু এসেছেন এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে অভিযুক্ত যখন গ্রেপ্তার হয়েছে নিশ্চয় আমরা দাবি করছি এখানে আলাদাভাবে বলার কিছু নেই ভাববারও কিছু নেই আমরা দাবি করছি এবং আমরা শুধু আপনাদের বলতে চাইছি যে দেখুন আরজি করের ফাঁসি চাই এটা যেমন সত্য তেমন এই ঘটনারও কিন্তু প্রকৃত বিচার হওয়াটা খুব দরকার অর্থাৎ বিজেপির শুধুমাত্র নরকঙ্কাল অবস্থাটা আমাদের সামনে চলে এলে এবং সেই সাথে সাথে আজকে যারা আরজি নিয়ে আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলবো এটা নিয়ে একবার ভাববেন না মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে একটা দুধের শিশুর ওপর কী অত্যাচার হলো আপনার কি পরিবারের পাশে রয়েছে একশোবার আমি পরিবারের সাথে দেখা করেছি পরিবারের পাশে আমরা আস একদম রয়েছে এবং সেই সাথে সাথে আমাদের ওই অঞ্চলের প্রধান বীরেন মাহাতো আছে এবং সেই সাথে দলীয়ভাবে আমাদের ওই অঞ্চলের ব্লক সভাপতি সেখানেও উপস্থিত ছিলেন এবং ব্লক থেকেও আমরা দলীয়ভাবে যা যা করণীয় আমরা পরবর্তীকে কি আরো কোনো আপনাদের প্রতিবাদ বা কিছু অনুষ্ঠিত হবে সেটা পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নেব